আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি শিখিয়ে দিব আরবি সাত দিনের নাম। আপনারা বই পুস্তকে যেরকম পড়বেন কিন্তু এরকম এদেশে পাবেন না, কারণ সব দেশের আঞ্চলিক ভাষা থাকে। যেমন বই পুস্তকে লেখা থাকে কাইফা হালুকা, কিন্তু এদেশে বলে কেফাল হাল। তো এই দেশে কীভাবে আপনি সাত দিনের নাম বলবেন সেটাই আমরা আপনাদের শিখিয়ে দেব। তো বাংলাদেশে শনিবার থেকে সপ্তাহ শুরুর দিন, এদেশে রবিবার থেকে সপ্তাহ শুরুর দিন। তো আমি শনিবার থেকে বলি, এখানে শনিবারকে বলে ইয়ামুল সাব, ইয়ামুল সাব, রবিবারকে বলে ইয়ামুল আহাদ। তো আমরা এদেশে সচরাচর বলি ইয়ম সাদ, ইয়ম সাব। এবারে রবিবারকে বলি ইয়ম আহাদ, ইয়ম আহাদ, রবিবারকে বলি ইয়ম আহাদ। এবারে সোমবারকে বলি ইয়ম ইতনিন, ইয়ম ইতনিন। আবার অনেক সময় বলি ইয়মুল ইতনিন। আবার মঙ্গলবারকে বলি ইয়মুল তালাতা বা ইয়ম তালাতা, ইয়ম তালাতা বলতে মঙ্গলবার বোঝায়। আর বুধবারকে বোঝায় ইয়ম আরাবা, ইয়ম আরাবা বা ইয়মুল আরাবা। আর বৃহস্পতিবারকে বোঝায় ইয়মুল খামিস বা ইয়ম খামিস। ইয়ম খামিস করলে বুঝবো, ইয়মুল খামিস করলে বুঝবো। তো সহজ হচ্ছে ইয়ম খামিস বললেই আপনি সবাই বুঝবে বৃহস্পতিবারকে বোঝাচ্ছে। আর জুমাকে বলবে ইয়ম জুমা, জুমা, তাহলে হবে ইয়ম জুমা বা ইয়মুল জুমা। আর শনিবার, তারপরে আবার শনিবার, শনিবারকে বলবে বলবে ইয়ম সাদ। তো এখন বারের কথা বললাম। তো আজকা মানে আজকারে কি বলে, এখানে আজকারে বলে আলিয়ম, আজকারে বলে আলিয়ম। কালকারে বলে বোকরা, কালকাকে বলে বোকরা, আগামীকালকা যেটারে বলি আগামীকালকাকে বলে বোকরা। এরপরে আগামীকালকার পরদিনকে বলে বাদ বোকরা, আগামীকালকার পরদিনকে বলে বাদ বোকরা। আর যেটা গত হয়ে গেছে, গতকালকারে আমরা বলি এখানে আমস, গতকালকে বলি আমস, গতকালকার আগের দিনকে বলি গবল আমস, গতকালকার আগের দিনকে বলি গবল আমস। আর সকালকে বলে এখানে শোভা, সকালকে বলে শোভা। আর দুপুরকে বলে দোহর, দুপুরকে বলে দোহর। আর বিকালকে বলে এদেশে সচরাচর বিকালকে বলে বাদ আসর, বিকালকে বলে বাদ আসর বা বাদল আসর। আর রাত্রকে বলে বিল্লিল, রাত্রকে বলে বিল্লিল, যেটা রাত, রাত্রে বলি আমরা বিল্লিল। তো এটি হচ্ছে সৌদি আরবের ভাষা। আপনি এই ভাষাগুলো যদি শিখেন তাহলে আপনি সচরাচর সৌদি আরব কথা বলতে পারবেন। মনে করেন কালকে আপনার কাজ আছে, বোকরা আনা ফি সগল, মানে কালকা কাজ আছে, বোকরা মানে কাল, আনা আমি, ফি আছে সগল, বোকরা আনা ফি সগল, বোকরা আনা মাফি সগল, বোকরা কাজ নাই। এরকমভাবে আপনি কথা বলতে পারবেন যদি বারগুলা সুন্দর মতন জানা থাকে। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।